হ্যালো বন্ধুরা, পরিচালনায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। আমার আজকের রেসিপি ফেসা মাছের তেল ঝাল। মাছ ভেজে নেওয়ার জন্য মাছে নুন হলুদ মাখিয়ে নিলাম। কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে আমি এক এক করে মাছগুলোকে সব ভেজে নেব। আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন ওই তেলের মধ্যে আমি আলুগুলোকে সব ভেজে নেব। এবারে ওই একই তেলে ফোড়নের জন্য দিয়ে দিলাম এক চামচ কালো জিরে আর 4টে কাঁচা লঙ্কা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজ আমার ভাজা হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা আর একটা টমেটো। মশলার কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত আমি একটু হালকা নাড়াচাড়া করে নিলাম। এবারে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন। সামান্য পরিমাণ জল দিয়ে আমি মশলাটাকে একটু কষিয়ে নেবো যাতে আমার মশলাটা না পুড়ে যায়। কালারের জন্য দিয়ে দিচ্ছি সানরাইজের কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেখুন বন্ধুরা, আমার মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। মশলা থেকে তেলও সাইড হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা আলু দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো পরিমাণ মতন জল। এখন আমি ঝোল ফোটা পর্যন্ত কিছুক্ষণ অপেক্ষা করব। ঝোল ফোটা হয়ে গেলে দিয়ে দেবো ভেজে রাখা মাছ। আবারও আমি রান্নাটা 2 মিনিট মতন হতে দেবো। 2 মিনিট পর এটি আমি পরিবেশন করব। আমার এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশের নোটিফিকেশান বেল অনটি অন করতে ভুলবেন না। আজকের মতন এখানেই সমাপ্ত। দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপি নিয়ে।